আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, কেমন আছো তোমরা? আমি তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় অসম্ভব পরিমাণে ভালো আছি। আর নিজেকে ভালো রাখার চেষ্টায় হয়তোবা ভালো থাকবো জীবনের শেষ পৃষ্ঠায়। তো আলহামদুলিল্লাহ, আসলে মানুষের জীবনে যাই ঘটে আসলে মানুষের ভালোর জন্যই ঘটে। তো আমি একটা আপুর গল্প শুনে আসলে ভীষণ কষ্ট পাইছি। তো আপুটা আসলে তার নিজের নাম পরিচয় দিতে বারণ করছে, এই জন্য আসলে নামটা বলবো না। তবে আপুর বাসা হচ্ছে বরিশালে। তো আপু আমাকে যেভাবে আসলে তার গল্পটা বলছে আমি ঠিক সেভাবেই বলার চেষ্টা করব। তো আপু আমায় বলেছে যে আমি একটা ছেলেকে ঠকিয়েছিলাম, পরিবারের সিদ্ধান্তে অন্য একজনকে বিয়ে করেছিলাম। ছেলেটা আমার জন্য হাউমাউ করে কান্না করেছিল। আমি পরে আবার তার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছিলাম। সে আমাকে বলেছিল সে আমাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু স্রষ্টা বোধহয় আমাকে আর ক্ষমা করতে পারেনি। স্রষ্টা বোধহয় তার কান্নাটা আমার জন্য তুলে রেখেছিল। তাই হয়তো আমার বিয়ের দেড় মাস পরেই আমার ডিভোর্স হয়ে গেল। তো বোন, একটা কথা কি যে পুরুষ মানুষের ভালোবাসা না মারাত্মক সুন্দর হয় যদি সেটা উপলব্ধি করতে পারো। আর কি এমন ভালোবাসছিলা যে পরিবারের বিরুদ্ধে যাইতে পারো নাই? যদি পরিবারের বিরুদ্ধে যাইতে পারবা না তাহলে কেনই বা ভালোবাসছিলা? আমার প্রশ্ন। একটা ছেলে যদি তোমারে ভালোবাসা পরিবারের বিরুদ্ধে যাইতে পারে, তুমি কেন পারবা না? আর বোন, কারো জীবন অন্ধকারে রেখে না কেউ কখনোই ভালো থাকতে পারে না, বা কেউ কখনো আলোর দেখাও পায় না। তো একটা কথা কি বোন, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলায় না ভালোবাসা। তো সুখ দুঃখ সব কিছু না আসলে বুকে লালন করতে হয়, তবেই না ভালোবাসাই পূর্ণতা পায়। তো দিন শেষে আসলে তোমার প্রতিও আমার দোয়া রইল, আর যে ভাইটাকে তুমি কষ্ট দিছো তার প্রতিও আমার দিল থেকে দোয়া রইল, আর ভালোবাসা রইল সবার প্রতি, ভালোবাসা অবিরাম। খোদা হাফেজ। হ্যাঁ।